এনভায়রনমেন্টটা কেমন এটা যদি আপনাকে এখন আমি জিজ্ঞাসা করি, আপনি বলবেন এক কথায় ভালো। কারণ আপনি স্কোর করতে পেরেছেন, আপনি কখনোই নেগেটিভ কথা বলবেন না। আমরা নেগেটিভ কথাও শুনবো অন্য কারো কাছ থেকে। কুষ্টিয়া মেহেরপুর থেকে এসেছেন মোহাম্মদ হৃদয় হোসেন, আপনাকে স্বাগত জানাচ্ছি ইংলিশ ফ্যান্টাসির স্টুডিওতে। আপনি নিশ্চয়ই অপেক্ষা করছিলেন এরকম একটি ইন্টারভিউতে বসবেন, কেননা আপনি আপনার কাঙ্ক্ষিত স্কোর করেছেন, দেশের বাইরে উচ্চশিক্ষা অর্জনের জন্য চলেও যাবেন।
ইনশাল্লাহ।
আবেদন করেছেন কোথাও?
জি।
কোথায়?
RMIT University in Australia.
অস্ট্রেলিয়াতে?
G.
Offer letter?
G, offer letter পাইছি recently।
You have got your offer letter already?
জি।
আচ্ছা, জেনে খুবই ভালো লাগলো আপনি অফার লেটারটাও পেয়েছেন। কিভাবে অসাধ্য সাধন করলেন? English Fantasy আপনাকে কতটুকু হেল্প করেছে?
অ্যাকচুয়ালি ইংলিশ ফ্যান্টাসিতে আসা একটা অনলাইন প্ল্যাটফর্মের মাধ্যমে। পরবর্তীতে বিভিন্ন ফ্রেন্ডের সাজেশন নিলাম। বিভিন্ন ফ্রেন্ড এখানে রিলেটিভ যারা ছিল তারা সকলেই এটা সাজেস্ট করে যে এখানে environment plus teacher quality and their teaching system is very good.
Hmm hmm
After that আমি হচ্ছে এইচএসসি কমপ্লিট করার পরে অনেক আগে থেকে প্রিপারেশনটা নিচ্ছিলাম।
হুম
পরবর্তীতে এইচএসসি কমপ্লিট করার পরে এখানে আসা হয় এবং এখানে কেয়ারে হচ্ছে IELTS একটা প্রিপারেশন নেওয়া হয় long term. Maybe it's 6 to 7 months.
hmm hmm
After that আমি একটা এক্সামে বসি and I got my score.
hmm hmm জেনে খুবই ভালো লাগলো যে আপনি খুবই গুছিয়ে কথা বলেছেন। এর বাইরে আসলে তেমন কিছুই জিজ্ঞাসা করার নেই। ইংলিশ ফ্যান্টাসির এনভায়রনমেন্টটা কেমন এটা যদি আপনাকে এখন আমি জিজ্ঞাসা করি, আপনি বলবেন এক কথায় ভালো। কারণ আপনি স্কোর করতে পেরেছেন, আপনি কখনোই নেগেটিভ কথা বলবেন না। আমরা নেগেটিভ কথাও শুনবো অন্য কারো কাছ থেকে। পাশাপাশি আমি নিজেও নেগেটিভিটি দেখতে পেলে সেটাও জানিয়ে দেব। তবে সবসময় English Fantasy আপনার সাথে থাকবে, আপনিও ইংলিশ ফ্যান্টাসিকে মনে প্রাণে লালন করবেন, যাতে ভবিষ্যতে অন্য কেউ IELTS সংক্রান্ত চিন্তাভাবনা করতে চায় তাদের জন্য আপনার বক্তব্য কি?
ভবিষ্যতে এখন বর্তমান জেনারেশনের একটাই টার্গেট হচ্ছে কি যে পাবলিকে চান্স না পেলে পরবর্তী তারা বাইরের কান্ট্রি ইউনিভার্সিটিগুলো টার্গেট করতেছে। এখন সেই হিসাবে IELTS হচ্ছে একটা গেটওয়ে তাদের বাইরে যাওয়ার জন্য। সেক্ষেত্রে তাদের ডিসিশন নিতে হবে একটা great environment and teacher quality সব মিলায় একটা ওভারঅল একটা প্লেস, ওভারঅল একটা এনভায়রনমেন্ট যেটা তাদেরকে সাহায্য করবে তাদের একটা গুড স্কোর পাইতে। এর জন্য English Fantasy is the best, I think.
Thank you, thank you so much. আপনার জন্য শুভকামনা।
Thank you.